আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য eid special কিছু শাড়ি কম্বো কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট আপনাদের চোখটা জুড়িয়ে যাবে, এত দারুণ দারুণ কালেকশন, সত্যি অসাধারণ। এখানে কিছু katan saree combo আছে, আছে কিছু হাফ সিল্ক saree combo আছে, কিছু জর্জেট saree combo, বিভিন্ন টাইপের saree combo আছে। যার যেমনটা পছন্দ হয় তেমনটাই নিয়ে নিতে পারেন। ঈদে আমরা সবাই কিন্তু শাড়ি বা ড্রেস যে কোনো কিছুর সাথে আমরা জুয়েলারি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা যা যা লাগে এগুলো কিন্তু আমরা ম্যাচিং করে পরতে ভালোবাসি, বা অন্য টাইমে যে কোনো অকেশনে যেতেও কিন্তু আমরা ম্যাচিং করে পরতে ভালোবাসি। আর ঈদ বলে কথা, ঈদে তো আরেকটু স্পেশাল হওয়া চাই, তাই না? সো আমরা কি করি তখন এগুলো খুঁজে খুঁজে কিনতে হয়। আর যদি আমরা এই রমজানে মার্কেটে গিয়ে এগুলো খুঁজে খুঁজে কিনতে যাই তাহলে যে আমাদের পরিশ্রমটা কীরকম হবে তা তো আপনারা বুঝতেই পেরেছেন। সো আপনাদের এই কষ্টটা কমিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর saree combo কালেকশন। একেবারে পুরো কষ্টটাই কমিয়ে দিলাম, টাইম বলেন, তারপর আপনাদের কষ্ট বলেন, দুইটাই কমিয়ে দিয়েছি। আর প্রাইস নিয়ে ভাবছেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়ি কম্বোগুলো। সত্যি এগুলো দেখতে যেমন সুন্দর, আর প্রাইসটা শুনলে তো আরও অবাক হয়ে যাবেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কম্বো কি ভাবা যায়? ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর হয়তো আপনার পছন্দের কোনো একটা শাড়ি বা শাড়ি কম্বোটা এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। সো যদি আপনি স্কিপ করে যান তাহলে হয়তো ওই ভিডিওটা, ওই প্রোডাক্টটাই আপনি স্কিপ করে যাবেন। তাই প্লিজ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কম্বোগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। প্লিজ আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে।